প্রিয় শ্রোতা বন্ধু, তো নিশ্চয় তোমরা ভালো আছো। তো হচ্ছে আমরা আজকে হচ্ছে কি আমাদের হচ্ছে সেলাই শিক্ষা কোর্সের এখানে হচ্ছে কি মানে ওদের হচ্ছে বড় আপুগুলো পোশাক তৈরি করছে। তো আমরা হচ্ছে কি এক একজন করে হচ্ছে কি ওদের হচ্ছে পরিচয় নেব। তো হচ্ছে নাম বলবেন এবং হচ্ছে মানে পোশাকগুলো আপনারা দেখাবেন, ঠিক আছে? এই তাহলে হচ্ছে কি প্রথমে আপনি আপু বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম হেতু।
আচ্ছা আপু আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম উমের সুবাই তারাফা।
আপু আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মাইশা জান্নাত সাবা। আসসালামু আলাইকুম, আমার নাম মিশ্রা জানসারি।
হ্যাঁ আপু তোমার নাম?
তোমার নাম? বল। আসসালামু আলাইকুম।
দর্শক হচ্ছে ওরা হচ্ছে পোশাক তৈরি করছে, পোশাক তৈরি করার পর ওরা হচ্ছে পোশাকগুলো দেখাবে। তো আপনারা সবাই পোশাকগুলো দেখেন। হ্যাঁ প্রথমে আপু আপনি দেখেন এই পোশাকগুলো দেখান তো কি ওটা। হ্যাঁ নিশ্চয় দর্শক আপনারা দেখা পাচ্ছেন এটা একটা প্লাজো পাজামা। তো হচ্ছে ওই এই যে আপু হচ্ছে পাজামাটা দেখাচ্ছে তার বড় আপু আমাদের এখানে শিখে সে আপু দেখাইছে, তার আপু পরে আপনি দেখান।
আমি
হ্যাঁ হ্যাঁ দর্শক এটাও একটা হচ্ছে সাধারণ পাজামা। আসলে খুব অসাম অসাধারণ, মানে অসাধারণ, যা আর বলার ভাষা নাই, খুব সুন্দর হয়েছে তাই না? হ্যাঁ এই তারপরে আপু আপনি দেখান। হুম হুম হ্যাঁ বাহ খুব সুন্দর।
আপনি দেখান আপু।
আরেকটা আপু পায়জামা দেখাচ্ছে, বাহ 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 কত সুন্দর। এটা কি আপু, এটার নাম কি? পেটিকোট তাই না? বাহ হ্যাঁ পেটিকোটটা খুব সুন্দর হয়েছে। তারপরে আপু আরেকটা ওটা রাখেন, ওটা তারপরটা রাখেন। হ্যাঁ এটা রাখো, হ্যাঁ ওটা রাখো। হ্যাঁ তারপরে হচ্ছে বাহ বাহ কি সুন্দর একটা পায়জামা, উইস রে কি আর বলবো, বাহ পায়জামাটা সুন্দর হয়েছে না? হ্যাঁ এই পায়জামাটার নাম হচ্ছে সাধারণ পায়জামা। আচ্ছা তারপরে ও একটা চুড়ি পায়জামা তাই না? আচ্ছা আপনি আগে কি চুরি করতেন নাকি আপু? না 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 উনি চুরি করতেন না, খুব সুন্দর হয়েছে। আচ্ছা এটার নাম কি? এটা হচ্ছে আপনার কি বলে এটা, এটা হচ্ছে কি বলে, উল্টায় নেন উল্টায় নেন। হ্যাঁ বাহ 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 এটা হচ্ছে ওয়াশকোট, এটা হচ্ছে ওয়াশকোট, এইটা হচ্ছে নায়রা জামা। আসলে দর্শক আপনারা দেখা পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশকোট, তারপরে এটা হচ্ছে আপনার নায়রা জামা, এটা হচ্ছে প্লাজো পাজামা, এটা হচ্ছে চুড়ি পাজামা। তাহলে যাই হোক দর্শক আপনারা দেখে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে সব আপুগুলো হচ্ছে কি এক একটা কারিগর, আর হচ্ছে কি পোশাক শিল্পের জন্য এরা হচ্ছে কি বাংলাদেশের হচ্ছে আগামী দিনের গর্ব। তো এরা হচ্ছে কি সুন্দর সুন্দর পোশাক তৈরি করছে। আসলে এদের সবাইকে আপনারা ধন্যবাদ জানাবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা কেমন হলো কেমন না হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা এর থেকে যাতে আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।